জ্ঞান সাধনায় শূন্য যদি হয় তোমার মন, লিখতে গিয়েও কোনো কিছু না থাকে স্মরণ, তবে আল্লাহকে স্মরো, হৃদয়টাকে ভরো, তবে আল্লাহকে স্মরো, হৃদয়টাকে ভরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকগণ, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আপনারা আপনাদের সন্তানের সুশিক্ষা ও আদর্শিক উন্নত জীবন নিয়ে ভাবছেন। আপনাদের ভাবনাকে সফল করতে হাইমচরের মহজমপুরে প্রতিষ্ঠিত হয়েছে দারুসুন্নাত আইডিয়াল একাডেমি। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুসুন্নাত আইডিয়াল একাডেমিতে আবাসিক ও অনাবাসিক শিক্ষার্থী ভর্তি চলছে, শিশু শ্রেণী থেকে দাখিল ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। সম্মানিত অভিভাবকগণ, আপনারা কি সন্তানের জন্য সুশিক্ষা ও উন্নত আদর্শের খোঁজ করছেন? ইহকাল ও পরকালীন মুক্তির লক্ষ্যে আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে হাইমচরের মহজমপুরে অবস্থিত দারুসুন্নাত আইডিয়াল একাডেমি হতে পারে আপনার সন্তানের জন্য সঠিক স্থান। এই মাদ্রাসার বৈশিষ্ট্য বলি, সারসিনা ও দারুণ নাজাত সহ ঐতিহ্যবাহী মাদ্রাসাগুলোর আদর্শে পরিচালিত, দলীয় রাজনীতি ও কোলাহলমুক্ত শান্তিপূর্ণ পরিবেশ, আদর্শবান, প্রশিক্ষিত ও দক্ষ শিক্ষকদের দ্বারা পাঠদান, সুন্নতে নববীর পূর্ণ অনুসরণ, মনোযোগ কম ও দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা, সাপ্তাহিক আলোচনা, কেরাত, হামদ, নাত রচনা, কবিতা ও বিতর্ক প্রতিযোগিতার ব্যবস্থা, মনোমুগ্ধকর ইসলামী সংস্কৃতি ও চিত্ত বিনোদনের সুযোগ, মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তি ও পুরস্কারের ব্যবস্থা। প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, যা আপনাকে নিশ্চিত নিরাপত্তা প্রদান করে। ইহকাল ও পরকালের মুক্তি নিশ্চিত করতে দারুণ নাজাত আইডিয়াল একাডেমিতে আজই ভর্তি করুন। বিস্তারিত তথ্য জানতে অথবা যে কোনো প্রয়োজনে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: দারুসুন্নাত আইডিয়াল একাডেমি, মহজমপুর, হাইমচর, মরহুম আব্দুর রহমান চেয়ারম্যানের সাবেক এতিমখানা।